ডায়লগ চুপটি ডায়লগ
গেছে রে।
চলে গেছে।
আচ্ছা শোন, কই নিয়ে গেলি?
সেই ঝামেলা হইছে।
এনে কোন জায়গায় গাড়ি ঘোড়া দেখতাছি না, দোকানপাট সব বন্ধ হয়ে গেছে।
ভাই এদিকের অবস্থা এরকমই, আর এদিকের অবস্থা একটু একটু খারাপ, এই কারণে আমি গ্রামে আসতে চাই।
আরে বেটা, তোর গ্রামে তুই ভয় পাইতেছস, আমি যখন আমার গ্রামে যাই বেটা তখন আমার শান্তি পাই।
ওইসে ভাই এত নায়ক গিয়ে করতাম না একটু।
এই চুপ থাক। এখন তোর বয়ের জন্য কি আমরা এই গ্রামে বাজারেই থাকবো নাকি
আমি কি এটা কখনো কইছি?
আচ্ছা বাদ দে, সামনে ঈদে ব্যান
বাড়িতে যাবো?
বাড়িতে
পাওয়া যায় নাকি?
চল চল, রাইতে
চল চল।
আর ব্যান খুঁজ, প্রথমে ব্যান খুঁজতে হবে।
গেছে মনে হয়, কোথায় ঝামেলা করে লাগবে। ভালো হয়েছে রে আমার।
কই যাবেন আপনারা?
হ্যাঁ দাদা,
আসসালামু আলাইকুম। মিজান কাকা না?
ওয়ালাইকুম সালাম।
কাকা আপনি এখনো ব্যান চালান?
হ বাবা, কি করবো, আহো তোমার নামাই দিয়ে আহি।
কাকা কি আমার নামাই দিতে পারবো রে? কাকার তো হাত।
এটা নিয়ে তোমরা চিন্তা করো না, আহো তোমার নামাই দিয়ে আহি।
ওই চল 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 চল।
হ্যাঁ
তোরা পিছনে বল, পিছনে বল।
পাইছি রে, অনেক রাত ভ্যানটা পাতে অনেক ভালো হয়েছে রে।
অনেকক্ষণ পর একেবারে।
ওঠ ওঠ, তোরা তাড়াতাড়ি ওঠ। কাকা চলেন।
সাবধানে যান কাকা,
সাবধানে যান কাকা, ঠান্ডা প্রচুর রে বন্ধু।
প্রচুর ঠান্ডা রে, কি একটা অবস্থার মধ্যে আছি।
ও বেটা অনেক ঠান্ডা বেটা, খুবই বাজে।
আচ্ছা কাকা, আপনার হাতে কি হইছে?
এটা অনেক বড় কাহিনী বাবা।
আমি মনে হয় তুই চুপ থাক, তুই বেশি কথা বলছিস বেটা।
ওই তুই চুপ থাক, তোর কিছু কইছে?
আহা বাবা, শুনতে চাইছে শুনতে দাও না, মজা পাইব।
তাহলে কাকা আম করে গল্পটা শোনান যাইবো?
এটা মেলা বড় কাহিনী। আমি তখন আমার বয়স ছিল পঁচিশ থেকে ছাব্বিশ, তাগড়া জোয়ান পোলা। বন্ধু বান্ধবের মধ্যে আমি সবচেয়ে বড় ছিলাম। আমরা চারজন খুব আত্মার আত্মা বন্ধু ছিলাম, সাথে একটা ছোট ভাই ছিল। আমরা জেনে যাইতাম, ষাট জন লোক একসাথে যাইতাম। এই ধরো মাছ ধরা, বড়ই পাড়া, তারপরে তোমার কোনো অনুষ্ঠানে, তারপরে এসে ওই এলাকার মধ্যে যে মেলা হয় না, যাত্রা যাওয়ায়, খুব দেখছি, মেলা দেখছি।
হ্যাঁ।
কাকা তারা এখন কই আছে?
আরে হাবিব একটু চুপ থাক বেটা। কাকা আপনিও একটু গল্পটা চুপ রাখেন, জায়গাটা এমনি একটু ভয়ঙ্কর।
ওই তোরে না কইছি চুপ থাকবি, তুই এত কথা আজকে। এই মনির ওর কিছু কত আর কানে নিচে একটা দে, বেশি কথা
বাবু একটা দিয়া দে দি বন্ধু।
গল্প শুনতেছি।
হ হ হুদায় খালি বক বকায়।
আর একটু বেশি কথা কয়, চুপচাপ যাইতে পারলেই চল।
নাইমুর দেখছস এতক্ষণ পর বুবার মুখে কথা ফুটছে।
কিরে তুই আমার বাবা কইলি? কিরে নাই মোর তুই আর কিছু কবি না?
তুই তো চুপ থাক, জাস্ট নামতে দে, এরপর কম ইনশাল্লাহ।
হট বেটা, তোরা চুপ থাক বেটা, আমরা গল্প থেকে বাইরে দিতেছি রে ভাই। কাকা আপনার গল্প কোন?
এ কাকা কোন?
তাহলে শুনেন, এটা কইতাছি বর্ষার শেষ দিকের কাহিনী। শুনো তাজেল গো মন না জেনে প্রেমে মইজো না।
এই বেটা জানোস, এই বেটা জালাল কাকার গাছে বড়ই পাইকা বেটা টলটল করতেছে বেটা।
কো ভাই?
হ্যাঁ বেটা।
এই বড়ই পাকছে আমরা জানি না বেটা, বড়ই পাকছে এই এলাকায় বড়ই পাখি কেমনে আমরা লাইকা বেটা। ওঠ বড়ই খাম ওঠ। I I
আরে মে ওটা এতক্ষণ আমি
আরে বেটা লয়ে যা, সব কি একলাই খাবি নাকি?
আরে বড়ই পাকছে।
সামনে যেইটা আছে ওটা তো শেষ করতে হবে আগে।
আজকে বড়ি খাবো মিয়া, বড়ি।
ওই বেটা মারস কে বেটা?
রোবড় মতো
মারস কে?
আজকে এই ভাই পড়ে যাবো মিয়া।
না বেটা, না ধরতে হবে না বেটা।
আরে ধরা লাগবো। আমিও যাই। ধরো না মিয়া, আমি কইছিলাম ভাই তোমার পড়ে যাবে বাবা।
বেটা বড়টা খায়া শেষ করতে হবে। হন মনির, তুই তুই জাকির দে।
হ্যাঁ হুম।
এ নুরু, তুই আর তুই তোরা দুইজনে বড় টুকা, আমি দেখতাছি কাকা কিনা, ঠিক আছে?
আচ্ছা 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 দেখিস।
টুকা টুকা
বড়ি পড়ছে, বড়ি টুকা। আরে ভাই, ভাই ভাই বড়ি টুকান মিয়া, বড়ি কই?
ওর টুকা দাদা তুই
টুকা দাদা কাকা কাট রে।
আরে বে তুমি দেহ ভাই, দেহ।
এই চোর চোর চোর, এই শালা ভাই শালা, এই পরে পরে তাই, এই শালা ভাই,
এই ভাই জোর দে। ভাই ও বারে
আল্লাহ রে,
আজকে দারুণ হয়েছে। হ্যাঁ ক।
ও ভাই
নিলয় বড়িগুলো দে
ভাই, বড়ি লো ভাই।
আচ্ছা হন নিলয়, ও শোন, তোর বাড়ি তো কাছেই, লবণ আর গোড়ামরিচ মাহায়ান, বড় খুব মজা করে খাইতে হইব।
ভাই হ্যাঁ
হয় রে, যে দরানি খাইছি এই সামান্য বড় লেগে আল্লাহর পোষাছে যেই দরানি দিছে, এই বড়ই যদি লবণ দিয়ে না খাইতে পারি তাইলে আর মন বর্ত না রে।
আচ্ছা ভাই তোমরা দাঁড়াও, আমি বাইতে লবণ আর গুঁড়ামরিচ লইতেছি, এক দরে জামু আর এক দরে আমু, আমাদের রাখো ভাই।
হালাল ভালো সামান্য বড়ই লেগে কতখানি কষ্ট দিল দেখ,
আ যা থাকবো যা। হালার পুত চাচা, গাছে ফল হয়েছে তো পোলা বানিয়ে খাইবো কি কসরা? হ্যাঁ তাই বলে এমনি ধরে নিতে হইব, ভিতর তো জানটা বাইরে হয়ে গেছে মনে
হ
অনেক কষ্ট হয়েছে রে।
হইতেছে।
হ ঠিক কইছস। তোরাই ক, আম এলাকা এমন কোন গাছ আছে যেটাতে আমরা পাইরা খাই নাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এবার চিন্তা কর, এই জাল লাগা যে কয়টা বড় এলাকা গালাগালিটা করলো, এই গাছ কেটা পাহারা দেয়? আমরাই পাহারা দিই। তাহলে এই এই গাছে বড় কি আমরা খাইতে পারি না?
দাঁড়া বন্ধু, কয়দিনের মাঝে পুরা গাছ ফাঁকা করে দিব।
হ্যাঁ তুই ঠিকই কইছস, হালাল বুঝে না না খাইতে পারে।
এই নীলশালা আয় না কেন এখনো? কখন গেছে? ও বন্ধু তুই যাতে বন্ধু একটু দেখ দি কই আছে।
কি গো ভাই খেড়া কি আর কই আছে?
ও আহেন স্যার আহেন, ওই যে আমার বউয়ের ছোট ভাইয়ের কথা কইতেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, কি তুই আমার বিয়া করলা কবে?
কিরে তোর এতক্ষণ লাগলো কে? একটু আগে বেটা বিয়া করছে।
হ্যাঁ ওটা হইছে গতকাল রাইতে হইছে।
ভাই আমার দাও
দে আমার দে, মজা করে মাখাই।
ভালো করে বাট,
কার ডাকে শুরু করবো?
কাঠ ভালো করে বাট, আর দিস না, ও ছোট মানুষ পারতো না।
ভাই, আমিও খেলবো ভাই।
সব বেটা।
তুই আর তিন বছর পরে খেলবি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আইলো।
ইস রে মশা মশা বন বন করে, মশা বন বন করে, বড় লোকের মশাইলো গরিবের ঘরে রে, মশা বন বন করে, মশা বন বন করে, বড় লোকের মশাইলো গরিবের ঘরে। এবার চালতেছ না রে করে।
এই যা ইয়া যাই পুপ্পারা যাই। এই হাসেম,
কে?
এই পুপ্পারা নাকি যাত্রা হইবে?
হ ভাই আমি শুনছিলাম ভাই।
হ্যাঁ তুই তো শুনবি, তোর তো কামি এডি। তো অনেকদিন ধরে তো যাত্রা দিই না রে, অনেকদিন ধরে যাত্রা দিই না, যাবি?
হলো সবাই মিলা যাই তাহলে, কি কস?
হ
ঠিক আছে।
ল ভাই আজকে যাইতে লারিতে বলা।
হ্যাঁ যাবি?
হ্যাঁ ভাই।
ল।
আচ্ছা ঠিক আছে, তাইলে যখন বাইরে বলিস।
হে রে শালা, সব তো তুই লয়ে দিবি কে বেটা। আসলে দে কিছু, ওই তো একটা পাই না, দেখ বেটা।
বন্ধু হ্যাঁ আজকে যাত্রাটা কিন্তু অনেক ভালো হয়েছে, দেখে
আরে
হ ভাই আসলে ভাই।
মজা হয়েছে না?
হুম অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো লাগছে।
আমার কাছে কিন্তু আবার ভালো লাগছে কি জানো, সব থেকে বেশি রাজার পাটটা।
কোনটা করতে পারবি তুই?
হ্যাঁ করতে পারবো না, রাজা যে ব্যাট করলো যে সেনাপতি আমার রাজ্যের এত প্রজাগুলো কিভাবে না খাইয়ে দিন কাটাচ্ছে, আমার যে কষ্ট হয় আমি যা সইতে পারছি না।
দেই আমার একটা ট্রায়াল দে দাদি।
আপনি আগামী দিন থেকে সকল প্রজাদের সাহায্যের জন্য এগিয়ে যাবেন।
বাহ,
ভাই জোস হইছে ভাই।
বাহ বাহ, তালিয়া তালিয়া।
রাজার পাড়া তো কিন্তু এটাই সুন্দর হয়েছে কিন্তু।
ভাই আমার কিন্তু
আর বেটা ওই রাজা ফেল বেটা, এই রাজা হইলাম গোটা মেন রাজা।
হ্যাঁ
ভাই আমার কাছে ভাই নায়িকা আছে না, সে লাগছে ভাই অস্থির।
তোর তো খালি নায়িকার দিকে চোখ যাইবো, আর তো কিছু দেওয়া না। না
পচা দিলা ভাই, এমনে পচা দিলা ভাই।
বন্ধু তুই কি কস, ওই খালি নায়িকাই দেখে। আর ঠিক আছে
ও ছোট মানুষ, ও সকল দিকে যাই কে রে?
বাদ দে, ঠিক আছে।
আসেন, কালকে আবার যাবি নি?
আরে না যাবো না, কালকে মাছ ধরতে যাবো।
ভাই এই সময় মাছ কই ভাই, পানি তো সব শেষ
আছে যামু,
কই আছে ক, আমরাও যামু।
ভাই। আমরা যাবো ভাই, আঙ্গুর একলা রেখে যাবে গা এমনি ভাই।
তোরা গ্যারেন্টিস।
আচ্ছা কালকে সবাই এক লগে যাবো নে।
এখন তো সব কথা তো হইলো, এবার জার্জি ভাই যাই কালকে আলা মাছ।
হ্যাঁ তাহলে জায়গা বন্ধু, জায়গা থাক।
হ্যাঁ।
আচ্ছা ভাই।
ইসরে ইসরে কেমনে যামু ওরে।
মনির,
কেডায় আসেননি? আসেন,
মাছ ধরতে যাবি না?
কই তুই অন্ধকারে কি করো? আয়
মাছ ধরতে যাবি?
না রে বন্ধু, আজকে যাইতে পারবো না, আমার হাত কেটে গেছে। যা তোরা।
আয়।
না বন্ধু যা। ইস।
মনির ভাই, আ মনির ভাই কই ভাই? ভাই যাবে ভালো ভাই। ভাই কে ভাই? ভাই ভাই যাবে করে না ভাই। ভাই ভাই ওরে মনি ভাই কই গেছিলা ভাই? ভাই ডর লাগতেছে ভাই, একলা একলা ভাই থাকতে পারি না ভাই, ডর লাগতেছিল ভাই। মনি ভাই, মনি ভাই, মনি ভাই, মনি ভাই, মনি ভাই, মনি ভাই, আ মনি ভাই, মনি ভাই, মনি ভাই, মনি ভাই, ভাই।
এই এই নিলয়, এই মনির, এই মনির, নিলয়ের কি হয়েছে রে? এই নিলয় তো কি হয়েছে? মনির,
হাসেম।
মনির, মনির, মনির,
আসেন।
কে? মনির?
আয়, যাবি না?
কেডা? মনির? হুম। আচ্ছা দাঁড়া, আমি লাইটটা লইতেছি। ওরা কই? ওকে ডাক দিছিলি?
ওরা মাছ ধরতেছে।
চল, আমাদের দেরি হয়ে গেছে রে, অনেক রাত হয়ে গেছে রে, তাড়াতাড়ি কর। হ্যাঁ মনির দাঁড়া, মনির দাঁড়া বেটা।
নিলয়, এ নিলয়, মনি, নূর, এ নূর, তুই অবস্থা কে নূর? মনির, এ মনির, মনির, মনির তোর কি হয়েছে? কি হয়েছে তোর? মনির, মনির। কয়দিন পরে মনিরটা মরে গেল। কাকা নামেন, আপনাকে বাড়িতে বসছি।
ভাই বন্ধু না, কাকা ভাড়া কত?
ভালোই
দেন যা ভাড়া তাই চল্লিশ টাকা দেন।
ভালোই শীত রে এদিকে।
অনেক ঠান্ডা লাগছে। কাকা রাখেন, বাকিটা আপনি দেখেন। এই আচ্ছা ব্যাগগুলো দেন না।
ওই বেটা ব্যাগ
এই ব্যাগগুলো নে।
এই ধর ব্যাগ। ওরে বাবা ঠান্ডা।
তোমাকে ব্যাগ নিয়ে হইছে?
হ্যাঁ হ্যাঁ
কাকা ঠিক আছে।
ঠিক আছে, তোমরা ভালো থাইকো।
আচ্ছা কাকা ভালো
সাবধানে থাইকো।
এই এই চল চল চল, লেট হয়ে
কাকার গল্পটা শুনলে ভয় ডরাই দিছে রে।
আসলে গল্পটা কেমন অদ্ভুত ভূতের শরীরে পশম পশম দাঁড়ায় গেছে।
এগুলা কিছুই না ভাই, মাত্র আসছস, আরো যে কত কাহিনী দেখবি।
কি কষ্ট,
আস্তে নাচতে ভয় পাচ্ছিস তোরা?
আস্তে নাচতে ভয় আবার কি?
চুপ থাক, বাড়ি কোন দিকে এটা আগে বল। বাড়ি যেতে
বাড়ি এদিকে ভাই।
চল চল চল, অনেক হয়ে গেছে, অনেক রাত।
মনির।